আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সামনে যে অংশটি দেখতে, পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাবালে নূর, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুবার ওখানে গিয়েছেন। আর সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সাথে নিয়ে এখানে বহুবার মিটিং করেছেন। এটা হলো সেই জায়গা। আর দর্শক, ওই সামনে যে সবুজ গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। আর পাশে যে সাদা গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিয়াজুল জান্নাত, মানে পৃথিবীর একমাত্র জান্নাত। সুপ্রিয় দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে এখানে খেজুর গাছের কাণ্ড দিয়ে এটি তৈরি করেছিলেন। সেখানে শুরু হয়েছিল ইসলামের আলো ছড়ানোর নতুন অধ্যায়। সেখানে বসে নবীজি সাহাবীদের শিক্ষা দিতেন, মানুষকে দয়া, ন্যায় আর আল্লাহর একাত্মবাদ শিখাতেন। এভাবেই মদিনা শরীফে ইসলাম দাঁড়িয়ে গেল দয়া আর আল্লাহর ভালোবাসার উপর। আজও যে কেউ মদিনা শরীফে প্রবেশ করে মসজিদে নববীর সবুজ গম্বুজ দেখে আল্লাহকে সালাম দেয়, তার হৃদয় শান্তিতে ভরে ওঠে। মদিনা শুধু একটি নগরী নয়, এটি মুসলমানদের হৃদয়ের ভালোবাসার কেন্দ্র, শান্তি আর রহমতের শহর। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি যেন বিশ্বের প্রত্যেকটি মুসলিম নরনারী এই পবিত্র জায়গাতে আসতে পারেন, রাসূল সাল্লাল্লাহু সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে পারেন এবং মসজিদে নববীতে 2 রাকাত সালাত আদায় করতে পারেন। আমিন। দর্শক, একটা রিকোয়েস্ট, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।